হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। এই যে আমাদের ম্যাচে হচ্ছে হ্যাকার পড়ে গেছে, সবাই দেখতে পাচ্ছ যে একটার পর একটা মারতেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একটার পর একটা খালি মারতেই আছে। হ্যাকার পড়ছে ম্যাচে, মনে করো মারতেই আছে একটার পর একটা হ্যাকার। আমাদের ম্যাচে হ্যাকার পড়ছে, মনে করো উনিশশো বিশ সালে আমাদের হ্যাকার পড়ছে ম্যাচে বেশিরভাগ। এখন হচ্ছে পঁচিশ সালে এসেও হ্যাকার পড়ে ম্যাচে।
Few moments later.
মরে না কি বোদা রিভাইভ দেবো না।
ভাই একটা জিনিস আমি বুঝলাম না ভাই, এটা কি হ্যাকার নাকি? দশটা কিল করে লাইছে, মানে টিমমেট হ্যাকার হয়ে গেছে ভাই। মনে করো দশটা কিল করে লাইছে, আরে দশটা, আমরা যে জায়গায় একটা কিল ও দশটা কিল, যেখানে যাচ্ছে কিল করতেই আছে।
এই আল্লাহ
আরে ভাই দশটা কিল বাবা যায়, এই যে সমানে ড্যামেজ দিচ্ছে, কোথা দিয়ে দিচ্ছে কে জানে। টিমমেট যেন হ্যাকার,
হ্যাঁ আর কি ডাউন করছে।
আরেকটা ডাউন করছে সমানে। রাত এখন রাত এখন প্রায় বা সাড়ে বারোটা, গেম প্লে দিয়ে সাড়ে বারোটা হ্যাকার করছে, তাও নিজের Teammate ভাই, নিজের টিমমেট করেছে হ্যাকার।
I need equipment.
কি একটা বারোটা কিল, বারোটা কিল করে ফেলাইছে নিজের টিমমেট যেমন হ্যাকার হয় ভাই, মানে বলার মতো না। বারোটা কিল করে ফেলাইছে, মানে ফুসফুস করে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে ঠিক নেই। পুরা মাঠ, পুরা মাঠ দৌড়াইতেছে, পুরা মাঠ।
কি রে ভাই, ও দেখলাম এই লাভা।
আবার আবার কিল করছে ভাই, পুরা মাঠ তেরোটা কিল সমানে মরতাছে, আমরা তো কিলই পাই না।
নাইম দাঁড়া দাঁড়া, আমি যাবো। নাইম দাঁড়া,
পুরাটা মাঠ দৌড়াইতাছে, বুঝি না। এই যে এবার গেছে, তাও একটা মেরে দিল।
ছটা কিলো
अभी मजा आएगा ना भिड़ो।
পুরো ভালো চলো
Double kill.
একটা কিলাম পাচ্ছি না। চোদ্দটা একটা দুইটা, আমি এক কিলো করতে পারলাম না।
টিমমেট যেন হ্যাকার হয় ভাই, বলার বাহিরে কি যে মারা মারলো। এই যে দুই নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে এ চোদ্দটা কিল করছে ভাই, চোদ্দটা কি চোদ্দটা কিল, আমি মাত্র দুইটা।
এটা দৌড়াইছেন ভাই, দেখে দেখ দৌড়।
ভাই কই গেল, কই গেল,
আ উই উই আল্লাহ,
দেই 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 কই গেল? ইতিমধ্যে আমার কাছে লুট করছিল ভাই। ও আগুন বরাবর দৌড়াইতাছে
Resources here.
গাড়ি না, দাঁড়া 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 দাঁড়া, বাদ দে, আরো ফলো কর, আগে আরো ফলো কর।
ভাই, মানে বলার বাইরে, মানে দেখা যাচ্ছে না।
ওই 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 ওই
ওই যে দৌড়াইতাছে কি জোরে জোরে, আমি গাড়ি নিয়ে যাইতেছি তাও আমার আগে। এই যে ভাই টিমমেট, এই যে টিমমেট আমাদের দৌড়াইতাছে কি ভাই রে ভাই। আমি সারা আমি তো মানে কি বলবো, এটা হচ্ছে আশ্চর্য বিষয়, কেমন টিমমেট,
আবার আরেকটা
টিমমেট না আর কিছু ভাই। এই যে আমার গাড়ি আটকে গেছে।
রিভাইভ ধর, রিভাইভ দে, নামে নামে রিভাইভ দে।
Help me.
আর খেলা খেলা দেখছো, এই যে আরেকটা কিল করছে,
গাড়ি গো, তোর গাড়ি গো।
গাড়ি বাইতে গেছে, গাড়ি গাড়ি দেহ তো আছে নাকি, বাইতে গেছে। ও তো ওই দেখো পিকে চলে গেছে খাড়াইতেই, দেখো তো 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 কিল করতেছে, ওই দেখো কিল করতেছে,
আমি দেখছি, আমি ওয়ারই ফলো করছি।
খাড়াইতে পিকে চলে গেছে। মানে কি বলবো, সামনে এনিমি আসতেছে, সামনে এনিমি, এ ও মাইরা দিছে, ও পিকে থেকে মাইরা দিছে। সত্তরটা কিল ভাই, বাবা, সত্তরটা কিল করছে, আবার কিল। বুঝলাম না, ওই যে জোরে জোরে যাইতাছে, কি জোরে জোরে স্পিড কি আর।
ওরে ভাই,
এই যে পিকে আঠারোটা কিল, ওই যে কিল, আর কিল একুশটা কিল, সব কিল ওই করতেছে। এই যে এই যে কি জোরে জোরে নাই,
এখানে একটা ম্যান আছিল।
ও মাইরা দিছে। এই যে ভাই কি জোরে জোরে যাইতেছে, এই যে এই যে ওই যে ওই যে ওই যে এই যে আমার সামনে গাড়ি লাও।
ও কো কো গাড়ি ল বোদা
এ এ কি ওই দেখো নাই, দেখতে দেখতে নাই। এটাও শেষ, এটাই শেষ, সামনে যেটা আছে এটাও শেষ, শেষ, ও শেষ। ও হ্যাকার, আরে রিভাইভ দিয়ে আসো, রিভাইভ দিয়ে আসো, আরে রিভাইভ দিয়ে আসো, গাড়ি দিয়া রিভাইভ দিয়ে আসো বলতেছি না
Help me. Triple kill.
ভাই। আমার পিছে এনিমি ভাবা যায়, পিছে এনিমি ইয়া দেখো নামাই দাও সবাই, ভাবা যায় এনিমির খেলা ভাই রে ভাই।
আল্লাহ, বারোটা কি একুশটা।
আর বারো কি একুশটা গেল। এই যে আমার কাছে একটা এনিমি, ওটা আমি খেয়া দেবো, একবার ডাইরেক্ট খেয়া দেবো, আমারই মারতে হবে।
I need equipment.
আর ও কই কই দুই নম্বর কই? এই যে ও খাড়াইতে নাই হাজার ভাই, এই যে এই যে
আ আ
এই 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 এনিমি, এই এই teammate hacker, teammate hacker,
Team Wipeout.
ভাই এ ভাই কেমনে ভাই ভিডিও করতেছ ইয়ালা কেমনে ভাই পঁচিশটা কিল করে আলাইছে।
teammate hacker. তে পঁচিশটা কিল ভাই রে ভাই, পঁচিশটা কিল মেসেজ অন হ্যাকার পরে ভাই,
আর রিপোর্ট মার, রিপোর্ট মার।
নিজের টিমমেট তার উপর মারবো ভাই, কথা কিছু নাই। হ্যাকার নিয়ে গেম খেলে হাত দেওয়া যায় ভাই। এ এ এ
কি রে ভাই,
আইডি ব্যান্ড হয়ে যাবে তো মনে হয় আমারে, কি একটা অবস্থা। খালি গান সুইচ করতেছে, গান সুইচ করতেছে। এটা তো আমার ইয়া, এই যে, এই যে, এই যে, এ রে, এ,
আহা ভাই ভাই কেমনে ভাই, কেমনে কেমনে কি সম্ভব ভাই?
কি একটা অবস্থা। হ্যাঁ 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 এনে বয়স দাও।
ভাই কি কি সম্ভব কেমন না ভাই, কোনো
Team Wipeout.
আ ম্যাচ আর একটা আছে।
সম্ভব না ভাই, ভুইয়া ভাই কোনো সম্ভব না রে ভাই। ও গান খালি চেঞ্জ করতেছে কেমনে ভাই এটি
বয়স দাও, বয়স দাও, কি একটা অবস্থা।
ভাই, ও কেমনে খেলতেছে ভাই,
উনত্রিশটা কিল।
আমি দেখতে লাগেছে কেমনে খেলতেছে
আরে ভাই উনত্রিশটা কিল, আর একটা করলে তিরিশটা, ভুইয়া রেকর্ড, হ্যাকারের ভুইয়া রেকর্ড। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে ম্যাচটা।
ও। আমাকে হিরো ওই যে ইয়াল্লা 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 এখান থেকে কি করবো নিজ এনে কি বোকা না কি? আ
আরে রিভাইভ দিব, কিল পাবো না। এই যে রিভাইভ দিছে, কিল পাইয়া যাবো।
ভাই আমাকে রিভাইভটা দাও ভাই, যাও।
রিভাইভ পাই আর কি, ওর খেলায় দেখি কি রে অবস্থা খেলা।
কি খেলা খেলতেছে উড়া দুরা,
সবাই রিপোর্ট মারো, রিপোর্ট মারো।
রিপোর্ট তো মারছি ভাই, কি দেখছো?
ভাই
কি খেলা খেলে
হ্যাকার হ্যাকার।
আমার ভাই ওয়ার্ল্ডে যে আমার স্কোয়াডে ছিল, হ্যাঁ ওয়ার্ল্ডে আমি ফ্রেন্ড দিয়ে দিচ্ছি, আমার সাথে
ভাই, একের লোক না
Killing spree.
আসছে, আমি স্টার্ট দিয়েছি, জানি না তুমি হ্যাকার এটা।
হ্যাঁ আমি তো অবাক ভাই, গেমে হ্যাকার পড়ছে।
পুরা হ্যাক। ওই ভাই আমার আ মর,
শেষ শেষ, উপরে উপরে এক নাম্বার উপরে, ওই যে
ও একাই আছে, ও একাই আছে।
টোকেন আছে, নামাই দিতে পারলে দিও।
নামাই দাও, নামাই দাও, যাও টোকেন নিলে নামাই দাও।
এই যে বোম ছাড়ছে ভাই, ও একাই নেমে আসবে নি ভাই। এ নাইনটি ধরছে আমার।
আমারও তো নাই।
আরে ম্যাচ হইয়া হইলো রে। আরে সমস্যা নাই, ভালো খেলছে সবাই ইনশাআল্লাহ।
দেখ
আর সাবস্ক্রাইবটা করে দেবে সবাই, পাশে থাকবে।
দেখ খেলা হয়েছে রে ভাই।
দেখছোই তো সবাই হ্যাকার কি এমন খেলা খেললো।
ভাই।